সিরাজগঞ্জের বেলকুচিতে পৌর মহিলা দলের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত ১২ই অক্টোবর রবিবারে পৌরসভার ৩ নং ওয়ার্ডে বেলকুচি মডেল ডিগ্রি কলেজ সংলগ্ন অধ্যক্ষ আব্দুল মান্নান সরকারের বাড়িতে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক, সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালি এনায়েতপুর ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব আমিরুল ইসলাম খান আলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক ও আহ্বায়ক আলহাজ আব্দুর রাজ্জাক মণ্ডল। আরও উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম গোলাম, অধ্যক্ষ আব্দুল মান্নান সরকার, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বেলকুচি উপজেলা বিএনপি মোহাম্মদ গোলাম আজম, সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলতাফ হোসেন প্রামাণিক, সাবেক আহ্বায়ক বেলকুচি পৌর বিএনপি মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, যুগ্ম আহ্বায়ক বেলকুচি পৌর বিএনপি মোহাম্মদ মামুন হোসেন বরাত, সাবেক সদস্য বেলকুচি পৌর বিএনপি মোহাম্মদ জাহিদুল হক মুক্ত, সাবেক সংসদ সদস্য বেলকুচি পৌর বিএনপি মোহাম্মদ মনিরুল ইসলাম মনি সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জনাব আমিরুল ইসলাম খান আলিম বলেন, জামায়াতে ইসলামী আসলে ইসলামী কোনো দল নয়। এই দলের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এরা মিথ্যা প্রচার করে মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে। এরা বাড়ি বাড়ি গিয়ে বলছে জামায়াতে ইসলামীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। তাদের এই মিথ্যা অপপ্রচারে কান্না দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীককে বিজয় করার জন্য টিম গঠন করে বাড়ি বাড়ি ভোট চাওয়ার আহ্বান জানান।